আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সারা রাত ডিউটি করার পরে এখন সকালবেলা পাঞ্চিং মেরেই বেরিয়ে গেলাম একটু বাইরের আবহাওয়াটাই উপভোগ করতে। তো দেখেন এই জায়গায় কিছু সংখ্যক লোক রান্না করছে। তো এই জায়গাটা এমনই একটি জায়গা, একদম মানে ফাঁকার ভিতরে। এই জায়গায় একটু হাওয়া বাতাস লাগে ভালো, কারণ নিচে একটা ডুবা পুকুরের মতন একটু পানিও আছে। এই জন্য এই জায়গায় এসে রান্না বান্না করে সবাই, যারা পিকনিকের মতন একটু বাইরে রান্নাবান্না করে খায়, সেরকম একটি ব্যবস্থা। আর এই যে লাইটটি দেখছেন, এটা একটি কোম্পানি। কোম্পানিটা অনেক উঁচু, যার কারণে আমি ভিতরের কিছু দেখাতে পারতেছি না। দেখেন আমি জুম করে আপনাদের কাছে এনে দেখালাম। তো দেখেন কত বড় কোম্পানির এই পাঁচিলটা, কত বড় এরিয়া। আর এই কোম্পানির পাঁচিলের সাইড দিয়ে এই রাস্তাটা গেছে, কাঁচা রাস্তা। এই রাস্তাটা পতিত ছিল, একবারে চলাচল ছিল না লোকের। তো এই রাস্তাটার দিয়ে আসার একমাত্র কারণ হলো এই জায়গায় একটু ডোবা জায়গা আছে, এই জায়গাটা পানি থাকে সব সময়। তো এই জায়গায় একটু ঠান্ডা হাওয়া মিলে এবং গাছগাছালিও আছে, গাছগাছালির নিচে বসে রান্নাবান্নাও করে অনেকে। তো এই কোম্পানির সাইড দিয়েই এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে মানুষ বেশি একটা চলাচল করতো না, কিন্তু এখন ইদানিং চলাচল করছে, কারণ এই কোম্পানিটা হওয়ার পর, এর আগে ছিল না। দেখেন এই যে জায়গাটা পুকুরের মতো ডোবা জায়গাটা, এই জায়গাটায় পানি রয়েছে। আর দু একজন দু একজন করে দেখা যায়। আবার একজন ভাই দেখছি স্কুটি নিয়েও আসছে এই জায়গায়, এই বালির উপর দিয়ে স্কুটি চালিয়ে আসছে, বিরাট ব্যাপার। আর এই দেখেন আকন্দ গাছ, এই জায়গায় সব ধরনের গাছ হয়, কারণ এই মাটি অনেক উর্বর, অনেক শক্তিশালী মাটি তো না বালি, কিন্তু এই বালির সাথেও হালকা মাটিও আছে মিশিয়ে। তাই এই মাটিতে অনেক উর্বর, কোনো রকম শুধু পানি পালি হয়েছে, আর কিচ্ছু লাগবে না। পানি পাইলে এই জায়গায় গাছগুলি এত দ্রুত বাড়ে সে ভাষায় বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।